হ্যাঁ ওই তো। উপরে যাওয়ার সময় সিঁড়িতে আমি একটা জিনিস দেখলাম। দাদা ভাইটা গ্যাস দিয়ে চলে গেল। সকালবেলা এত বৃষ্টি হচ্ছিল যে দেখাও। পড়তে পড়তে কি করছো? গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily vlog. তো প্রত্যেক দিনের মতো আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো আজকে সকাল থেকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দিয়ে ভিজে ভিজেই কাজকর্ম করতে হলো। তাই আমি একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। এমনিতেও প্রত্যেক দিন আমি এখন স্নান করে নিই, কারণ ঠাকুরে জল দিতে হয়, তো সেই জন্য আমি স্নানটা করে নিয়েছি। তো আজকে স্নান করতে করতেই দেখি তোজোসোনা ঘুম থেকে উঠে পড়েছে। উঠে দেখুন জানালার ধারে দাঁড়িয়ে আছে, বৃষ্টি পড়ছে বলে। তো চলুন তাহলে ওকে নিয়ে নিচে যাই, নিচে দিয়ে তারপর আমি পুজোর ফুল তুলে নিয়ে এসে পুজোটা দিয়ে তারপর আমি সকালের সমস্ত বাড়ির কাজকর্ম করব। তো চলুন আপনারা দেখতে থাকুন আজকে সকাল থেকে আমি কি কি করছি। তো তোজোসোনা যেহেতু উঠে পড়েছে, তোজোসোনাকে কমপ্লানটা খাইয়ে দিই, তারপর আমি ঠাকুরে জল দেবো।
তাই দেখুন এত নাজেহাল অবস্থায় ফেলেছে। স্নানটা যেমন হোক করে করে নিয়েছি জলের ট্যাঙ্কের জলেতে, কিন্তু চান করার পরই দেখছি না কারেন্ট চলে গেছে আর ট্যাঙ্কের জলও শেষ হয়ে গেছে। তো ঠাকুরের জলও দিতে পারছি না। যেহেতু তোজোসোনা এখানে উঠে পড়েছে, তাহলে ভাবছি যে তোজোসোনাকে খাইয়ে দিই, তারপর জল আসলে আমি ঠাকুরের জলটা দেবো। স্নান টান করে পুজোটা করা হয়ে গেল। গরমে আমার অবস্থাটা খালি, তো বৃষ্টি হলেও গরম কিন্তু একটুও কমেনি। তো মনে হচ্ছে তো ওয়েদারের অবস্থা দেখে এখনও পর্যন্ত বৃষ্টি হবে। তো চলুন এবারে চা খেয়ে তো রান্নাঘরের কাজ, রান্না করা, সকালে উঠেই খেয়ে দিয়ে রান্নার কাজ, তো সেই কাজটা করতে হবে আগে। তো জোসনা স্কুল যাবে, তাকে খেয়ে পাঠাতে হবে। তো সকালবেলাটা আমাদের একটু বেশি তাড়াই থাকে, কারণ ওকে স্কুল পাঠানো, বাবাদেরকে আরে খেতে দেওয়া, তো সেই জন্য তাড়াতাড়ি উঠতে হয় আর তাড়াতাড়ি কাজকর্ম করতে হয়। তারপর 11টার পর থেকে আমরা নিজেরা নিজেদের মতো গল্প করি, সময় কাটাই, তো তারপর আমাদের কোনো কাজ থাকে না। তো চলুন এবার নিচে যাই। এদিকে মা দেখছি সবজিটা কেটে রেখে দিয়েছে রান্না করার জন্য। তো দেখি মা কী কী আজকে সবজি কেটেছে। আজ তো বৃহস্পতিবার, নিরামিষ হবে, তো নিরামিষে কী কী কেটেছে একবার দেখিনি। ডাল হবে, সেই জন্য বিউলির ডাল ভিজিয়ে রেখেছে। এখানে হবে ঘি করলা ভাজা, কুমড়োর তরকারি, আর এখানে হবে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারির আলু। এটা বাড়িতে এই রান্নাটাই হবে। তো নিরামিষ যেহেতু বেশি মাছ মাংস ডিম তো খাওয়াই যাবে না, সেটা আপনারা সবাই জানেন। তো নিরামিষে আমাদের এই রান্নাটাই হবে। তো আমি এখন চা খেয়ে নিই। মা স্নান করতে গেছে, কারণ কারেন্ট চলে গিয়েছিলো বলে জল আসেনি, তো মোটরও চালানো হয়নি। তো বললাম তো মা কারেন্টটা আসতে মোটরটা চালিয়ে ট্যাঙ্কটা ভর্তি করতে, তবেই মা স্নান করতে গেল। আর মা আসুক, তবে আমরা দুজনে একসাথে চা খাবো, খেয়ে রান্নাটা বসাবো।
মা যেহেতু স্নান করতে গেছে, ততক্ষণে আমি তাহলে মা আসলে চা খাবো। তো ততক্ষণে আমি প্রেসারেতে ডালটা সেদ্ধ করতে দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাক। আর তোজোসোনা ওদিকে কি করছে একবার দেখে আসি, ও দাদার কাছে পড়তে বসেছে। তো সকালবেলা আমার সত্যি কথা বলতে এই একটা সুবিধা, ও দাদা যদি পড়াতে বসায় তাহলে আমার এদিকে কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়, ওকে স্কুল পাঠাতেও আমার তাড়াতাড়ি হয়, স্নান করাতেও তাড়াতাড়ি হয়ে যায়, মানে তাড়াতাড়ি রেডি করতে পারি ওকে। তো দেখি তোজোসোনা কি করছে, আর আমি প্রেশারে এটা চাপিয়ে দিয়ে তারপর যাব।
এটা তো আগের গুলো বলেছে।
তো মায়ের স্নান করা হয়ে গেছে, আমি এদিকে প্রেশারেতে ডালটা বসিয়েছি আর এখানে ঘি করলাটা একটু ভাপাতে দিয়েছি। মায়ের যেহেতু স্নান করা হয়ে গেছে, কাপড় জামাগুলো ওয়েদারটা অনেকটাই ভালো আছে, একবারে ছাদে মেলে দিয়ে আসছি। তো যাই আগে ছাদে, তারপরে এসে আবার রান্না করব। সোনাই, পড়তে পড়তে কি করছো? কে আসছে? রানী? রানী ওর বন্ধু আসছে। কই? দাঁড়াও দাঁড়াও। ও রানী তোমার বিস্কুট খাবে বলে আসছে সকালবেলা। একটু চা দিয়ে যাও, চা।
ওই দিয়েছিস বিস্কুট?
চলো এবার এবার চলো, পড়বে চলো, ও খেয়ে বাড়ি চলে যাবে।
খাওয়া হয়ে গেছে।
তোজোসোনার বন্ধু রোজ সকালবেলায় আসবে বিস্কুট খাওয়ার জন্য। তো তোজোসোনা রোজ একটা করে বিস্কুট দেয়, তো সেই জন্য ও রোজ আসবে। আমাদের যে সজলধারার জল সকাল থেকে জল দেয়নি, তো আমরা মোটর চালিয়ে স্নানটা করে নিয়েছি দুজনে। আর এখন এই সজলধারার জল আসলো, কি তো এই মাত্র আসলো। চলুন ততক্ষণে জলটা ভরিনি, কখন আবার কারেন্ট চলে গেলে সে জলও চলে যাবে, আর ভরা হবে না। চা খাওয়ার জন্য দুটো মুড়ি নিয়ে নিয়েছি। সকালবেলা বিস্কুট খেলে একটু অম্বল করে, শরীরটা খারাপ করে, তাই ভাবলাম দুটো মুড়ি নিই। আর অনেকটা তো বেলা হয়ে গেছে, তাই মুড়ি দিয়ে চা খেয়ে নিই। কনে কি করছো? হয়ে গেছে? আবার চালাবো পাখা?
দাঁড়াও, আগে অন করি, মানে ভ্যাট করে আগুনে ইয়ে বেরোয়।
জল শেষ হয়ে গেছিল ব্যাটারি? হ্যাঁ, যেটা ভাজছি ওটাকে আমরা ঘি করলা বলি, তো অনেকে মনে হয় এটাকে কাঁকরোল বলে। তো আপনারা এই ঘি করলা খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমরা প্রচণ্ড হারে এটা খাই, আমার থেকে আমার ছেলে কিন্তু প্রচুর ভালোবাসে এটা খেতে। তো নিরামিষ যেদিনই হয় সেদিনই ঘি করলা বা করলা ভাজা হয়। তো এটাকে আপনারা কি বলেন তো একটু কমেন্ট করে জানাবেন, আর কে কে খেতে ভালোবাসেন সেটাও বলবেন। পড়ছে না আর রোদও বেরোয়নি, কিন্তু ফাঁকা হয়ে গেছে বলে মা বললো ছাদেই জামা কাপড়গুলো মেলি। তো মা ছাদে জামা কাপড়গুলো আমি মিলতে যাচ্ছিলাম, কিন্তু মা বললো তুমি রান্না করছো করো, আমি জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি। তো মা গেল ছাদে কাপড় জামা মেলতে, আমি একবার দেখে আসি। তো তোজোসোনা গেছে ছাদেতে, প্রচণ্ড হারে শ্যাওলা পড়ে স্লিপ হয়ে গেছে, পড়ে যেতে পারে, ওকে নিয়ে আসি একবার। হচ্ছে সেখানে?
ওই শুন,
হ্যাঁ
দেখো দেখো এইটা।
হ্যাঁ, ওই তো।
তোমার কানের কাছে রাখো।
কটা পেয়ারা পেরেছো সোনাই?
দুটো।
দুটো? আবার পারবো পরে। ছাদে গিয়ে দেখি মা আর তোজোসোনা মিলে পেয়ারা পাড়ছিল গাছে। তো গাছে অনেকই পেয়ারা হয়েছে, তো পাঁচিল দিয়ে উঠে পারতে হবে। তো রান্না আরে হয়ে যাক, তোজোসোনাকে স্কুল আরে পাঠিয়ে দিয়ে মা আর আমি দুজন মিলে পেয়ারাগুলো পেরে নেবো। মা যে গাছটায় পেয়ারা পাড়ছিল, ওই গাছটা কিন্তু আমাদের প্রচণ্ড বড় ছিল আগে, যে যখন কেটে দিয়েছে না, তারপর থেকে পেয়ারার স্বাদটাই অন্যরকম হয়ে গেছে।
এই
আগে পেয়ারাগুলো খুব সুন্দর খেতে ছিল, তো এখন একটু অন্যরকম, আর পোকা, প্রচণ্ড হারে পোকা হয়ে গেছে গাছের পেয়ারাগুলোতে। এটা কি হলো? তুমি কাঁচা ছোলাগুলো নিয়ে কেন এইখানে তুলে দিলে? চলো চলো তুমি যাও। বদমাইশ। সোনা যে সকাল সকাল পড়তে বসেছিল বলে ওর পড়া হয়ে গেছে। তো এখন তোজোসোনাকে নিয়ে ও ঠাম্মা একটু খেলতে বসেছে। তো না খেললে এত বিরক্ত করে সবাইকে, সারা ঘর ঘুরিয়ে ছাড়বে। কিন্তু বাবা মায়ের তো বয়স হয়েছে, ছুটতে তো পারবে না, তাই জন্য বসে বসে যতটা পারে ওর সঙ্গে খেলার চেষ্টা করে। তো খেলিয়ে ওকে ওই স্কুল যাওয়া পর্যন্ত ঠিক করে রাখে, তারপর স্কুল যতখানি যায় বেশ ভালোই থাকে। তারপর স্কুল থেকে আসলে আবার সেই একই রকম জিনিস, সারা ঘরে মানে ওর ঠাম্মা দাদাকে ফুটবল পর্যন্ত খেলতে হয়। এইভাবেই সারা দিনটা কাটে। তো দেখি ও আবার কী করেছে, একবার দেখাই আপনাদেরকে। দেখাও।
ওইদিক দিয়ে ঠিক আছে, নাও, ভেরি গুড। হ্যাঁ, এরকম শূন্য থেকে করছে। হুম হুম হুম, মিলিয়ে দিল। এবার একটা জটিল দিই,
জটিল করতে পারবো,
জটিল করতে পারবে?
যদি না করতে পারি
তাহলে কি হবে?
বাদ হয়ে যাবে।
1 2।
আজকের এই রান্নাটা হচ্ছে বিউলির ডাল, বাঁধাকপির তরকারি। এইটা সবথেকে আমার ফেভারিট খাবার, কারণ মাছ মাংস ডিমের থেকে যেদিন নিরামিষ হয় সেদিন আমাকে বেশি খেতে মানে ভাতটা খেতে বেশি ভালো লাগে। কারণ বিউলির ডাল আমার এমনিতেই ছোটোবেলা থেকে আমার মাও বানাতো বিউলির ডাল, তো সপ্তাহে 2 থেকে 3 বার বিউলির ডাল বেশি হতো, 2 থেকে 3 বার, দুবার তো অবশ্যই হবে।
হ্যাঁ,
তো আমার বিউলির ডাল সেই থেকে প্রচণ্ড প্রিয়। আর বিউলির ডাল হলে আমার ভাত খেতেও খুব ভালো লাগে মাছ মাংস ডিমের থেকে। তো আজকে যেহেতু বিউলির ডাল বাঁধাকপির তরকারি হচ্ছে, দুটোই ভালো খাবার। তো বিউলির ডাল বাঁধাকপির তরকারি এরকম ভাত খেতে, মানে এরকম খেতে ভাত খেতে তো আপনাদের কার কার ভালো লাগে একটু বলবেন। আর আপনারা নিরামিষ যেদিন কার বাড়িতে কী কী বানান সেটাও বলবেন। আর একটা কথা বলি আপনাদেরকে, যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তবেই আমি এগিয়ে যেতে পারবো, নিজে থেকে তো কিছুই সম্ভব নয় কারো সাপোর্ট ছাড়া। তো আপনারা তো আমার বন্ধু, তো বন্ধু বন্ধুর পাশে তো থাকতেই পারেন। তো সেই জন্য বলছি যে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ভিডিওটা কেমন হচ্ছে একটু কমেন্ট করে অন্তত জানান, কারণ কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা ঠিক হচ্ছে, যে এর থেকে আরও ভালো ভিডিও বানাতে হবে, তো আমি চেষ্টা করব। তাই জন্য বলছি যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইবও করেছেন, তাদেরকে বলছি যে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন রান্না করতে করতে চায়ের অর্ডার এসে হাজির, যে এখন চা করে দাও। এখন কতটা বেলা, এখন কেউ চা খায়, কিন্তু আমাদের বাড়িতে হয়।
বুঝলি তো, এরকম করে আগে দেখ কেমন করে করবো।
আমাদের বাড়িতে যখন তখনই চা করা হয়, ফ্লাক্সে রাখা হয়। তো ফ্লাক্সের চা শেষ হয়ে গেছে, সেই জন্য আবার ঘুরে করতে হচ্ছে। একে আজকে রান্নার একটু তাড়াতাড়ি, তার মধ্যে চা, কি বিরক্ত লাগে। তা রান্না করতে করতে যদি চা করতে বলে বিরক্ত লাগবে না? তুই পেয়ারাগুলো পারবি?
না গো,
তাহলে তুই উঠে পড়লি কেন?
আছে কিনা দেখলাম।
চলো পেয়ারাগুলো পেরে নিই। গাছের আজকে কতগুলো পেয়ারা হয় সব আপনাদেরকে দেখাবো।
দাঁড়া, আমি ডগ আছে কিনা দেখি। B P P P P.
Lock আটা দিতে হবে তখন থেকে।
রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো, সেই জন্য দাদাভাইটা গ্যাস দিতে আসছে। দাদাভাইটা গ্যাস দিয়ে চলে গেল। আর আজকে 4টে পেয়ারা হয়েছে, তো এখনও অনেক আছে, পারতে পারছি না, তো থাক আবার কালকে পারবো। সব তো একসাথে খাওয়া যাবে না, গাছ থেকে পেরে পেরে খেলে তো সেটা ভালো লাগে, রেখে দিলে ততটা ভালো লাগে না। আর আজকে এত গরম, সত্যি কথা বলতে শরীরের মধ্যে অস্বস্তি বোধ হচ্ছে। তো চলুন 10টা বেজে গেছে, বা তোজোসোনাকে স্নান করিয়ে দিই, ওর খাওয়া হয়ে গেছে আর আমাদেরও খাওয়া হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ, তো তোজোসোনাকে রেডি করে দিয়েছি। তো দুটো চারটে বাসন আছে, তো সেগুলো মেজে নিই মা আর আমি মিলে, তারপর তোজোসোনাকে একটু রাস্তার দিকে আগিয়ে দিয়ে আসবো। না না,
ওতে কি আছে?
সকালবেলা এত বৃষ্টি হচ্ছিল যে ছাতা বার করতে হয়েছিল, আর এখন রোদ বেরিয়ে গেছে দেখুন, সেই জন্য ছাতাগুলো শুকনো করতে দিই। দেরি হয়ে যাচ্ছে, ওরে নে না।
কোন গাড়িতে করে তুমি নিয়ে যাবে?
চলে গেল তোজোসোনার স্কুল। এবার রান্নাঘরটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপর ওপরে যাব। উপরে বিছানা তোলা, ঝাড় দেওয়া, নিচে ঝাড় দেওয়া সব কিছু করতে হবে। নিচের সমস্ত কাজ হয়ে গেছে, তো মা একটু শুয়ে আছে, আর আমি ততক্ষণে ওপরের বিছানাটা গুছিয়ে আসি, তারপর মা আর আমি দুজন মিলে একটু গল্প করব। তো চলুন এখন ওপরে যাই। এখন বাজে ঘড়িতে 11টা। তো আমার ঘরের অবস্থাটা একবার দেখুন।
এই যে কাপটা দেখতে পাচ্ছি, এটা আমার তোজোসোনার অন্নপ্রাশনের সময় ওর মণি এটা গিফট করেছিল। ওপরের সমস্ত কাজকর্ম সবে মাত্র শেষ হলো। তো বাড়ির কাজকর্ম অলরেডি এখন কিছুটা কমপ্লিট, এখন এবারে গল্প করব। যাই হোক, অনেকক্ষণের পর সকাল থেকে একটু বসতে পারবো। তাড়াতাড়ি করে করে যেন আর ভালো লাগছে না কাজ করতে, আর বিরক্তও লাগছে। এত আজকে গরম আমাদের এখানে ধারণার বাইরে। তো চলুন আমার বিছানা গোছানো, ঝাড় দেওয়া। ওপরে কাজ সেরে আসতে না আসতেই দেখলাম মেঘ ধরে গেছে। তো আমায় আজকে মনে হয় বসতে দেবে না, তো কাজ আমার পিছু ছাড়ছে না আজকে। তো চলুন জামা কাপড়গুলো তুলে নিয়ে, কখন বৃষ্টি চলে আসবে, তবু যতটা শুকনো হয়েছে বর্ষাকালে ততটাই ভালো। হঠাৎ করে কীরকম মেঘ ধরেছে একবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পুরো কালো হয়ে আসছে আকাশটা। দেখেছেন আকাশের অবস্থাটা কেমন? এটাই হলো বর্ষাকাল, এটা দেখলেই মনে হয় বর্ষাকাল, কখনো রোদ কখনো বৃষ্টি। সোনা স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে, তাই জন্য ওর বাবা ওকে আনতে চলে গেল। যাই হোক, মেঘ ধরেছিল বটে, কিন্তু বৃষ্টি এক ফোঁটাও হয়নি। অন্য কোথাও হয়েছে হয়তো, ঠান্ডা হাওয়া দিয়ে চলে গেল। বৃষ্টিটা না হওয়াই ভালো, কারণ বৃষ্টি হলে এত কাজ করতে অসুবিধা, আর ঠিক প্যাচ প্যাচে আবহাওয়া একটুও ভালো লাগে না। গরমটা কেটে গেলেই হবে, তো গরম কেটে গেছে অনেকটাই। তো সবাই স্নান করে ফেলুক, স্নান করা হয়ে গেলে আমার হয়ে গেছে, আমার সকালবেলায় করেছি, তো সারাদিন কাজকর্ম করেছি বলে একটু গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর সবাই স্নান করা হয়ে গেলে, বাবা স্নান করতে গেছে, হয়ে গেলে তোজোসোনা চলে আসলে আমরা খেয়ে দিয়ে রেস্ট নেবো। তো তারপর দেখা হবে আবার পরে। বাবা আবার আজকে প্যাটিস কিনে নিয়ে এসেছে। তো আমরা যখন বিকালবেলা চা খাই তো সবাই একটা করে খাই, বেশ এটা খেতে ভালো লাগে। তো বাবা দেখছি আজকেও কিনে নিয়ে আসছে, লুকিয়ে লুকিয়ে কখন রান্নাঘরে রেখে দিয়েছে। সময় কিছু কিনে আনলে বলে, তো আজকে দেখছি কিছু বলেনি, লুকিয়ে রেখে দিয়েছে, কেন জানি না। যাই হোক, ছেলেটা স্কুল থেকে চলে আসলো, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে ওপরে চলে এলাম। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।